ঢাকা পেইন প্যারালাইসিস হাসপাতালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোজেন শোল্ডার বা শোল্ডারের ব্যথা বা কাঁধে ব্যথা যেটাকে বলি আমরা এটাকে কাঁধ বলি ফোজেন মানে হচ্ছে জমাট বাঁধে দেওয়া যে কোনো কারণে আমরা হাতটাকে চুল বাঁধতে পারি না ব্যথার কারণে চুল বাঁধতে সমস্যা হয় বা চুল মাথা চুল আশ্রয়তে সমস্যা হয় কোনো কিছু ধরতে গেলে ব্যথা লাগে হাতটাকে আমরা উপরের দিকে উঠাইতে গেলে ব্যথা লাগে বিশেষ করে হাতটা পিছনের দিকে নিতে গেলে প্রচুর ব্যথা হয় এই যখন এই লক্ষণগুলো কারো ভিতরে থাকবে তখন সেটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বা অ্যাডেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকি এখন আজকে সহজেই তিনটা ব্যায়াম দেখিয়ে দেব যে ব্যায়ামগুলো করলে আপনি বাসায় বসে ফ্রোজেন্ড শোল্ডার থেকে বা কাঁধে ব্যথা থেকে মুক্তি পাবে নাম্বার ওয়ান ব্যায়াম এই ব্যায়ামটি করবেন সকাল বার দুপুরে বার এবং রাত্রে দশবার এভাবে হালকা ট্র্যাকশন থাকবে এভাবে ধরতে ধরতে হালকা জার্কি মুভমেন্ট করতে করতে শৈলের সাথে শৈলের সাথে মিশবে এবং উপরের দিকে যত নেওয়া যায় এটা এটা ছিল নাম্বার ওয়ান এক নম্বর ব্যায়াম তারপর হচ্ছে নাম্বার টু ব্যায়াম এখান থেকে ধরে এখান থেকে ধরে একটু হালকা করে গ্লাইডিং হবে এই ব্যায়ামগুলো করলে আপনি কাঁধে ব্যথা বা শোল্ডার জয়েন্টের পেন থেকে মুক্তি পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের পেজে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে